আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা রফিক ভাই, এই যে আমাকে বাংলাদেশের পুলিশ, র্যাব এবং আনসারের পোশাক নিয়ে সাধারণ মানুষের ভিতরে তোলপাড় চলছে, তা এই যে যে পুলিশের পোশাক এই যে যে চেঞ্জ করেছে, তা এই পোশাক আপনার কেমন লাগছে?
যে বলেন। হ্যাঁ,
এই ক্যামেরার দিক তাকান।
না, এই পোশাকটা খুব একটা সুবিধা লাগছে না এবং এই পোশাকে জনগণ ভয় পায় না। আগের স্বাভাবিক যে পুনরায় আগের অন্তিমে যে যে পোশাকগুলো ছিল, সে খাকি পোশাক, ওই পোশাক দেখলে জনগণ ভয় করতো এবং সম্মান করতো, মর্যাদা দিত।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই আগের ওই পোশাকগুলোই অনেক ভালো, আমি মনে করি অনেক ভালো।
আচ্ছা একটা মেয়ে বলছেন, আচ্ছা একটা মেয়ে বলছেন যে কমলা কালারের পোশাক পুলিশের হলে ভালো হবে, কি বলছেন?
না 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 না, কমলা কালারের পোশাক হলে যে মেয়েটা বলছে সে মেয়েটা আসলে এটা হলো হোলি খেলার মতন হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এটা হলো মানে চয়েসফুলের, নিজেদের চয়েসফুল, নিজের ইচ্ছা মতন, মানে যখন খুশি তখন পোশাক বানাও, পরো, পরিধান করো এবং খুলে ফেলে দাও।
এখন আপনি কি বলছেন?
আমি মনে করি যে আগে আগের যে যুগে যুগে যে ধারা থেকে যে খাঁটি পোশাকগুলো পরছিলেন, যে পোশাকগুলো পরে আসছিলেন সবাই, যে যে পোশাকগুলো দেখে ভয় পেত এবং ভালো বলতো যে না, পোশাকগুলো অনেক সুন্দর।
হ্যাঁ।
আমি চাই যে সেই পোশাকগুলোই আবার পুনরায় তারা এগুলো যেন ব্যবহার করে এবং সেই পোশাকেই যেন আবার ডিউটি করে।
আচ্ছা, এই যে পোশাক পাল্টালে কি সব পাল্টে যাবে? আপনার যারা আসলে আইনের লোক তাদের চরিত্র পাল্টাতে হবে না?
না, আইনের লোকের চরিত্র তো জনগণের উপরে নির্ভর করে।
হ্যাঁ
জনগণ যদি সঠিক ভালো থাকে তাহলে আইনের লোকদেরও চরিত্র ভালো থাকে।
হ্যাঁ।
জনগণের চরিত্র যদি খারাপ হয় তাহলে আইনের লোকজন, প্রশাসন, পুলিশদের চরিত্রটাও খারাপ হয়। যার কারণে জনগণ ভুল বুঝে আইন প্রশাসনের লোকদেরকে, কিন্তু আইন প্রশাসনের লোকেরা কখনো কোনো জনগণের কখনো খারাপ চায় না। আর জনগণ আসলে এই জিনিসটা বুঝতে চায় না যে যে আমরা যে খারাপ কাজগুলো করছি, এই খারাপ কাজের উদ্দেশ্য আমাদেরকে আইন প্রশাসনের লোকেরা আমাদেরকে অনেক সতর্ক করে দেয়, যা যেমন সেফটি ফার্স্টের মতন।
হুম।
তো আমরা বাঙালি, আমরা জনগণ কোনোটাই বুঝি না, কিন্তু এত কিছু যদি আমরা বুঝতে পারতাম বা বোঝার চেষ্টা করতাম তাহলে আইন প্রশাসনেরও মান থাকতো, আমাদেরও মান থাকতো।
ধন্যবাদ আপনাকে।